রাজনৈতিক কৌশলে জটিল খেলায় বারবার হেরে গিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির এখন চতুর্মুখী সংকটে দিশেহারা। যে অন্তর্বর্তীকালীন সরকার এবং ঐক্যমত কমিশনের উপর ভরসা করে দলটি একটি সমাধান খুঁজছিল, সেই সরকারই এখন তাদের ঠেলে দিচ্ছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। একদিকে অধ্যাপক ইউনূসের উপদেষ্টা পরিষদ খেলার মাঠ থেকে রেফারি তুলে নিয়ে সংকট সমাধানের দায় রাজনৈতিক দলগুলোর কাঁধে চাপিয়ে দিচ্ছে, অন্যদিকে এই সুযোগে জামাত ইসলাম পাচ্ছে নতুন ফাঁদ। ঘরের ভিতরে এই চরম হতাশা আর বাইরের বহুমুখী চাপ সামলাতে না পেরে বিএনপি এমন কিছু দুর্বল চাল দিচ্ছে যা দলটিকে খাদের কিনারা থেকে পতনের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে বলে বিশ্লেষকরা মনে করেন। আজকের এই পর্বে আমরা চুলচেরা বিশ্লেষণ করব কিভাবে অধ্যাপক ইউনূস, উপদেষ্টা পরিষদ, জামাত ইসলাম এবং একটি কথিত কিংস পার্টি মিলে বিএনপিকে কোণঠাসা করে ফেলেছে। কেন বিএনপি সময়ের আগে প্রার্থী ঘোষণা করে নতুন বিপদ ডেকে আনলো এবং পর্দার আড়ালে আসলে কি সেই সত্য লুকিয়ে আছে যা একদিন প্রকাশ হবে বলে হুঁশিয়ারি দিচ্ছে ঐক্যমত কমিশনের সদস্য। চলুন গভীরে যাওয়া যাক। ঘটনা শুরু হয়েছিল কয়েক মাস আগে, যখন অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার এবং মার্কিন অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে জাতীয়তা ঐক্য কমিশন গঠন করা হয়। কথা ছিল এই কমিশন সব দলের সঙ্গে আলোচনার মাধ্যমে একটু নিরপেক্ষ নির্বাচনের রূপরেখা তৈরি করবে। বিএনপি ভেবেছিল এটি তাদের জন্য একটি সম্মানজনক প্রস্থানের পথ তৈরি করবে। কিন্তু ২৮শে অক্টোবর যখন সেই সুপারিশ জমা পড়ল, তখন বিএনপির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। দেখা গেল বিএনপি সহ অন্যান্য দলের আপত্তিগুলোকে পুরোপুরি অগ্রাহ্য করে অধ্যাপক আলী রিয়াজ তার নিজের তৈরি করা জুলাই সনদ বা হারু সংবিধান গণভোট পাঠানোর সুপারিশ করেছেন। এমনকি জামাতকে খুশি রাখতে নির্বাচনের আগে গণভোটের একটি বিকল্প খোলা রাখাও হয়। এই সুপারিশ ছিল বিএনপির জন্য একটি সুস্পষ্ট প্রতারণা। দলের মহাসচিব, যিনি একসময় অধ্যাপক ইউনূসকে ফুলের তোড়া দিয়ে বরণ করেছিলেন, তিনি তুলেছেন প্রতারণার অভিযোগ। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কণ্ঠ ঝরে পড়ল তীব্র হতাশা। তিনি রাগ ঢাক না রেখেই বললেন, এমন তো হওয়ার কথা ছিল না। বিএনপির এই দিশেহারা অবস্থার মধ্যে দৃশ্যপট হাজির হয় নতুন বজ্রপাত। অধ্যাপক ইউনূসের উপদেষ্টা পরিষদ হঠাৎ করে জানিয়ে দেয়, সংকট সমাধানের কোনো দায়ভার তারা আর নেবে না। ৩রা নভেম্বর উপদেষ্টা আসিফ নজরুলের মাধ্যমে ঘোষণা করা হয়, আগামী এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোকে নিজেদের উদ্যোগে আলোচনায় বসে একটি ঐক্যবদ্ধ সিদ্ধান্তে আসতে হবে। যদি তারা ব্যর্থ হয় তাহলে সরকার নিজের মতো করে সিদ্ধান্ত নেবে। সোজা কথায়, এতদিন যে খেলার মাঠে রেফারি হিসেবে সরকার এবং ঐক্যমত কমিশন ছিল, সেটা মাঠ এবং রেফারি দুটোই তুলে নেওয়া হলো। রাজনৈতিক দলগুলোকে ছেড়ে দেওয়া হলো গ্ল্যাডিয়েটরের মতো এক মল্লযুদ্ধে, যেখানে মিত্ররাই একে অপরের প্রতিপক্ষ। প্রশ্ন হলো, হঠাৎ করে উপদেষ্টা পরিষদ এমন একটি ধারণা পেল কোত্থেকে?
এর উত্তর লুকিয়ে আছে জামাত ইসলামের সাম্প্রতিক পদক্ষেপে। উপদেষ্টা পরিষদের এক ঘোষণার ঠিক একদিন আগে জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তায়ের বিএনপিকে আলোচনা বসার একটি আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছিলেন। আশ্চর্যজনকভাবে অধ্যাপক ইউনূসের সরকার একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের প্রস্তাবকে লুফে নিয়ে সেটিকে সব দলের জন্য বাধ্যতামূলক শর্ত হিসেবে চাপিয়ে দিল। আর এই প্রস্তাব দেওয়ার জন্য সরকারকে ধন্যবাদ জানাতেও দেরি করেনি জামায়াত। এর মাধ্যমে জামাত এক চালে দুটি পাখি শিকার করল। একদিকে তারা নিজেদেরকে আলোচনার উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠা করল, অন্যদিকে আলোচনার রেফারি হিসেবে অধ্যাপক ইউনূসকে রাখার দাবি জানিয়ে রাখল, যাতে খেলার নিয়ন্ত্রণ তাদের হাতেই থাকে। জামাতের কৌশল অত্যন্ত পরিষ্কার। তারা এমন একটি পরিস্থিতি তৈরি করতে চায় যেখানে সব অচল অবস্থার জন্য বিএনপিকে দায়ী করা যায়। সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি সহ তাদের ৫ দফা দাবি এমন যে তা পূরণ করলে ২০২৮ সালেও নির্বাচন আয়োজন করা সম্ভব কিনা তা নিয়ে সন্দেহ আছে। জামাত চায় ভোটের আগে বিএনপিকে নৈতিকভাবে পরাজিত করতে এবং জনগণের সামনে প্রমাণ করতে যে বিএনপি আসলে কোনো সংস্কার চায়নি, তারা কেবল ক্ষমতায় যেতে চেয়েছিল। এই চতুর্মুখী চাপের মুখে বিএনপি যখন লন্ডনে জরুরি বৈঠক ডেকেছে, ঠিক তখনই ঢাকা থেকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তড়িঘড়ি করে ২৩৭টি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করে বসেন। আপাত দৃষ্টিতে এটিকে দলের নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার একটি কৌশল মনে হল, এটি আসলে একটি আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে প্রমাণিত হতে পারে। প্রথমত, ৩০০ আসনের মধ্যে মাত্র ৬৩টি আসন জোট সঙ্গীদের জন্য ফাঁকা রাখা হয়েছে। কিন্তু এই আসনগুলো জোটের সম্ভাব্য প্রার্থীদের জয়ের কোনো সম্ভাবনা নেই বললেই চলে। ব্রাহ্মণবাড়িয়ায় গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি এবং পটুয়াখালীতে গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের মতো প্রার্থীরা নিজে নিজে এলাকায় বিএনপির স্থানীয় নেতাকর্মীদের দ্বারা প্রতিরোধের শিকার হচ্ছেন। দ্বিতীয়ত, তফসিল ঘোষণার এত আগে প্রার্থী ঘোষণা করায় দলের অভ্যন্তরীণ কোন্দল মাথাচাড়া দিয়ে উঠেছে। মনোনয়ন বঞ্চিত বিক্ষুব্ধ নেতা হয় বিদ্রোহী প্রার্থী হবেন অথবা প্রতিপক্ষ শিবিরে যোগ দিয়ে বিএনপির প্রার্থীর পরাজয় নিশ্চিত করার জন্য যথেষ্ট সময় পাবেন। এর ফলে ভোটের মাঠ বিএনপির জন্য আরও অনেক বেশি কঠিন হয়ে পড়বে। এই একটি ভুল সিদ্ধান্তই প্রতিপক্ষের পাতা ফাঁদে বিএনপিকে আরও সহজে শিকার হতে সাহায্য করবে। এর মধ্যে এই রাজনৈতিকতার নাটকের মূল কারিগর একে একে অদৃশ্য হতে শুরু করেছে। গুঞ্জন ছড়িয়েছে ঐক্যমত কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ সবার অলক্ষ্যে যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন। অন্যদিকে কমিশনের আরেক প্রভাবশালী সদস্য বদিউল আলম মজুমদার বলেছেন, ঐক্যমত কমিশন কোনো প্রতারণা করেনি, একদিন সত্য বের হয়ে আসবে। কিন্তু প্রশ্ন হলো, কি সেই সত্য? কোন সত্যটি প্রকাশ হওয়ার জন্য পরিস্থিতি অনুকূল হওয়ার অপেক্ষায় আছেন তিনি? পর্দার আড়ালে কি এমন কোনো লেনদেন বা আতাত হয়েছে যা প্রকাশিত হলে রাজনৈতিক ভূমিকম্প শুরু হয়ে যাবে? বিএনপি কি জেনে বুঝে কোনো ফাঁদে পা দিচ্ছে, নাকি তাদের সরল বিশ্বাসকে পুঁজি করে সবাই মিলে একটি জটিল রাজনৈতিক খেলা খেলছে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও সময়ের গর্ভে। কিন্তু একটি বিষয় স্পষ্ট, বিএনপি নামক রাজনৈতিক দলটি এখন তার ইতিহাসের অন্যতম কঠিন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। একের পর এক ভুল সিদ্ধান্ত এবং প্রতিপক্ষের পাতা জালে আটকে গিয়ে দলটি খাদের এমন এক কিনারায় এসে দাঁড়িয়েছে যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব।
এই ছিল আজকের বিশ্লেষণ। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।